আরব লীগের অধীনে ন্যাটো ধাঁচের যৌথ সামরিক বাহিনী গঠনে মিশরের প্রস্তাব নতুন করে বিবেচনা করা হচ্ছে। দোহায় ইসরায়েলের হামলার পর আরব দেশগুলোর ঐক্যবদ্ধ প্রতিক্রিয়ার দাবি এই আলোচনাকে আরও ত্বরান্বিত করেছে। একাধিক কূটনৈতিক সূত্র জানিয়েছে, দুহাজার পনেরো সালে শার্ম এল শেখ সম্মেলনে যে প্রস্তাবটি প্রথম উঠে এসেছিল সেটি আবার আলোচনায় এনেছে কায়রো। সেই সময়ে ইয়েমেনে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের মোকাবেলায় এই বাহিনী গঠনের কথা থাকলেও সদর দফতর ও কমান্ডো কাঠামো নিয়ে মতবিরোধে উদ্যোগটি বাস্তবায়িত হয়নি। নতুন প্রস্তাবে সদর দফতর মিশরে স্থাপনের উপর জোর দিচ্ছে কায়রো। যুক্তি হিসেবে বলা হচ্ছে, মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় সেনাবাহিনী রয়েছে মিশরের হাতেই। পরিকল্পনা অনুযায়ী বাইশটি সদস্য দেশের মধ্যে নেতৃত্ব পর্যায়ক্রমে পরিবর্তিত হবে এবং মহাসচিবের দায়িত্বে থাকবেন একজন বেসামরিক ব্যক্তি। সূত্র জানায়, প্রস্তাবিত বাহিনীতে থাকবে নৌ, বিমান ও স্থল ইউনিট, যাদের সহায়তা দেবে সন্ত্রাস বিরোধী বিশেষ কমান্ডো। এই বাহিনী শান্তিরক্ষা মিশনেও অংশ নেবে। সদস্য রাষ্ট্রগুলো তাদের সামরিক সক্ষমতার অনুপাতে অবদান রাখবে। তবে যে কোনো অভিযানে যেতে হলে সংশ্লিষ্ট দেশের আনুষ্ঠানিক অনুরোধ ও সকল সদস্যের পরামর্শে চূড়ান্ত অনুমোদন লাগবে। উনিশশো পঁয়তাল্লিশ সালে প্রতিষ্ঠিত আরব লীগ ইতোমধ্যেই যৌথ প্রতিরক্ষা চুক্তি করেছে এবং নিয়মিত সামরিক মহড়াও চালিয়েছে। এমনকি অতীতে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধে একসঙ্গে লড়েছে বেশ কিছু আরব সেনা। তবে স্থায়ী বাহিনী গঠনের প্রচেষ্টা বারবার ভেস্তে গেছে সার্বভৌমত্বের আশঙ্কা ও আঞ্চলিক প্রতিদ্বন্দ্বিতার কারণে। কূটনৈতিক মহলের ধারণা, দোহায় আরব ইসলামিক শীর্ষ সম্মেলনের ফাঁকেই এই প্রস্তাবটি নতুনভাবে তোলা হয়েছে, যাতে ইসরায়েলের হামলার বিরুদ্ধে একটি শক্ত প্রতিক্রিয়া দেখাতে আরব দেশগুলো ঐক্যবদ্ধ হতে পারে। নিরাপত্তা হুমকি ও সন্ত্রাসবাদ সহ আরব বিশ্বের স্থিতিশীলতার জন্য যে কোনো ঝুঁকি মোকাবেলার উদ্দেশ্যেই এই বাহিনী গঠন করা হবে।
أمتينا العربية والإسلامية، وإنها جزء لا يتجزأ منهما.
Sharif Rahat, news desk, hello Bangla.